দেখেন ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, কাচের টুকরা।
একবার কাচের টুকরা ভাই,
বারো জিবি পাঁচশো বারো জিবি আজকে অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবে।
ডিসপ্লে নিয়ে কোনো কথা হবে না ভাইয়া, ঠিক আছে।
ডিসপ্লে নিয়ে কোনো কথা নাই, দেখেন display Samsung A fifty three display, original display, অস্থির কিন্তু। ওইটা ওইটা ওপেন করেন, ওপেন করেন। দেখেন স্যামসাং এইটটি টু হাজার টাকায় আজকে কিন্তু বিশ হাজার টাকায় স্যামসাং।
বিশ
দেখেন আজকে কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন G B curve display, display fingerprint only সতেরো হাজার পাঁচশো।
এক পাঁচশো অফিসিয়াল ট্যাব।
স্যামসাং এর বিশাল এক বক্স ট্যাব আজকে অনলি আট হাজার টাকায়।
জি, এটা কিন্তু ওয়াইফাই প্লাস সেলুলার দুইটাই ইউজ করার, মাত্র সাড়ে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আর মানে সাড়ে চোদ্দ হাজার।
জি, চোদ্দ হাজার, ষোলো হাজার পাঁচশো, আর দুইশো ছাপ্পান্ন ঠিক এক হাজার টাকা।
আর কত আজকে? ষোলো হাজার পাঁচশো। পছন্দ হবে, আর কিছু ভালো না লাগুক।
একবারে স্বচ্ছ কাচের টুকরা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
প্রাইস থাকছে মাত্র
এলজি ভেলভেট আজকে অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফ।
ষোলো হাজার পাঁচশো টাকা।
দেখছেন ভাই অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা দেখেন বিশ হাজার টাকা হুয়াই পি থার্টি পরে এখন পর্যন্ত কেউ দিতে পারে না আজকে।
একবার দেখাই দেন ভাই। জি, আর ফাইভ সি মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন এক্স আর কিন্তু আজকে অনলি পঁচিশ হাজার টাকায় পাবেন। আইফোন এক্স আর এর ক্যামেরা আবার সিক্সটিন প্রো ম্যাক্স।
ঠিক আছে, বক্স চার্জার সহ ডিভাইস, মাত্র পঁচাত্তর বার চার্জ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop Gadget Station. আর গ্যাজেট স্টেশন মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপে সকল ধরনের ডিভাইস পেয়ে যাবেন। এক কথায় পঁচিশশো টাকা থেকে একদম লাখ টাকার ডিভাইস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চায় হিউজ পরিমাণে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন এই শপ থেকে ফোন। আর যারা ভাবছেন যে ঈদের আগে একদম ঈদ অফারে একটা ফোন নেবেন আইফোন স্যামসাং, তারা কিন্তু আজকের ভিডিও থেকে অবশ্যই একটা ভালো মানের রিজনেবল প্রাইসে ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিওতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় আল নাহিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে তো ভাই ঈদের অফার নিয়ে আসলাম সবার জন্য।
ভাই? তা তো আপনার দেখলেই বোঝা যায় যে ঈদ অফার নিয়ে আসছেন, ওরা দুরা অফার,
হ্যাঁ ভাই, আজকে উড়া দুরা অফার দেব, কারণ ঈদের আর আছে মাত্র কিছুদিন, ঠিক আছে? তো সবাই রেডি হয়ে সিটটা ধরে বসেন, না টেনে ফুল ভিডিওটা দেখেন, ঠিক আছে?
কারণ সব ধরনের ডিভাইস আছে।
কারণ এই জায়গায় কার কোন বাজেট শুরু হচ্ছে মাত্র আড়াই হাজার থেকে, ঠিক আছে?
কার কোন ফোন লাগবে ভাই? আইফোন স্যামসাং কার, ঠিক আছে
ট্যাব থেকে শুরু করে আপনি বাটন ফোন বলেন, ঠিক আছে, সব ফোন পেয়ে যাচ্ছেন আজকে একদম অফারে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তো প্রতিটা ডিভাইসে warranty guarantee courier পলিসি বলে দিয়েন
warranty guarantee পলিসিটা বলে দিচ্ছি, ten days replacement guarantee, two year service warranty পাচ্ছেন, হ্যাঁ, ঢাকার বাইরে। আর ঢাকার ভেতর হচ্ছে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর প্রত্যেকটা ডিভাইসেরই এরকম স্টিকার আছে, স্টিকারগুলো কাইন্ডলি তুলবেন না, তাহলেই আমরা আপনার এটা এক্সচেঞ্জ করে দিতে পারবো ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ।
ঠিক আছে? তো বিসমিল্লাহ বলে শুরু করছি কি আজকে ট্যাব থেকে, ট্যাব থেকে শুরু করছি ভাই।
ট্যাব থেকে শুরু করবেন?
অফিসিয়াল একটা ট্যাব, ঠিক আছে, স্যামসাং এর ট্যাব এ, এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, ঠিক আছে, দুই জিবি বত্রিশ জিবি, চার্জার টার্জার সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা দুই জিবি বত্রিশ জিবি
এটার অফার প্রাইস একটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র কত, আট হাজার টাকা, আট হাজার টাকা, একবারে বিগ ডিসপ্লে।
অফার প্রাইস দিবেন কত? আট হাজার টাকা, বিগ ডিসপ্লে স্যামসাং এর ট্যাব।
জি, যারা চাচ্ছে যে বাচ্চাদেরকে দিবে, হ্যাঁ, পড়াশোনার জন্য বা মাল্টিমিডিয়া টাস্কিং এর জন্য, তার জন্য হচ্ছে এটা বেস্ট ডিভাইস হবে।
আচ্ছা, র্যাম রম কত আছে ভাই? আচ্ছা দেখেন স্যাম স্যামসাং এর বিশাল এক বক্স ট্যাব আজকে অনলি আট হাজার টাকায়।
অফিসিয়াল ফোন, অফিসিয়াল ট্যাব। জি, এটা কিন্তু ওয়াইফাই প্লাস সেলুলার দুইটাই ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, কথা বলতে পারবে নাকি ভাই? মানে কথাও বলতে পারবে, অস্থির অস্থির অস্থির, এটা কিন্তু বেস্ট হয়েছে, ঠিক আছে।
কথাও বলতে পারবে, কথাও বলতে পারবে ভাই, ঠিক আছে। জি, মাত্র পাচ্ছে কত? আট হাজার টাকা।
আট হাজার আট হাজার টাকায় বক্স
সো অফার কিন্তু অলরেডি এখনই উড়াদুরা শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেল, ঠিক আছে।
জি, সো সবাই ভিডিওটা না টেনে দেখতে থাকেন।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, তারপর হচ্ছে শুরু করি আইফোন স্যামসাং থেকে আজকে শুরু করি নাকি ভাই?
আচ্ছা আচ্ছা, স্যামসাং দিয়ে শুরু করবেন? আচ্ছা আচ্ছা, স্যামসাং দিয়ে শুরু করেন।
জি, তাহলে স্যামসাং এর এস নাইন কার্ভ ডিসপ্লের ভিতর, ব্যাটারি কি বলে প্রসেসর থেকে শুরু করে ক্যামেরা খুবই জোস।
স্যামসাং এর এস নাইন। আচ্ছা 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 আচ্ছা, স্যামসাং, আচ্ছা স্যামসাং এস নাইন ক্যামেরা কিন্তু অস্থির, ঠিক আছে।
ক্যামেরাটা একটু দেখিয়ে দেন ভাইয়া,
এই দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত, খুবই চমৎকার ক্যামেরা।
খুবই চমৎকার ভাই। প্রাইস দিচ্ছি আজকে আরো চমৎকার, মাত্র সাড়ে চোদ্দ হাজার টাকা।
আরো চমৎকার, মানে সাড়ে চোদ্দ হাজার।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপরে স্যামসাং এর এস টেন।
জি, তারপর হচ্ছে স্যামসাং এর এস টেন, স্যামসাং এর এস টেন প্রাইস দিচ্ছি আজকে আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর, মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা ভাইয়া
আচ্ছা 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 আচ্ছা, মাত্র মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা অনলি আঠারো হাজার টাকায় স্যামসাং এস টেন।
S ten. তারপর হচ্ছে স্যামসাং এর S ten plus, S ten plus আট জিবি একশো আঠাশ জিবির ফোন দিয়ে দিচ্ছি আজকে অফারে থাকবে মাত্র তেইশ হাজার টাকায়, অনলি তেইশ হাজার টাকায়।
আচ্ছা এরপরে আচ্ছা Samsung S ten plus. আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা এস টেন প্লাস।
জি, তারপর হচ্ছে স্যামসাং এর S twenty, colour quantity available আছে, বারো জিবি একশো আঠাশ জিবি, সিঙ্গেল সিম ডুয়েল সিম দুইটাই আছে।
আচ্ছা এরপরে স্যামসাং এস টোয়েন্টি। আচ্ছা Samsung S twenty বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা সিঙ্গেল সিম ডুয়েল সিম দুটোই
ডুয়েল সিমের প্রাইস দিচ্ছি মাত্র বাইশ পাঁচশো, সিঙ্গেল সিমের প্রাইস দিচ্ছি একুশ পাঁচশো, বাইশ পাঁচশো আর একুশ পাঁচশো।
মাত্র বাইশশো একুশ পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে স্যামসাং এর আপনার M thirty three five G, G M thirty three five G আপনার খুবই চমৎকার একটা device, one twenty hertz refresh rate থেকে শুরু করে সব কিছুর জন্য বেস্ট, ক্যামেরাও জোস, প্রাইস দিচ্ছি আরও জোস, মাত্র পনেরো হাজার টাকা।
M thirty three five G. আচ্ছা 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 আচ্ছা, আরও মাত্র মাত্র পনেরো হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকার ফোন পাচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকা, মানে পনেরো চোদ্দো পনেরো হাজার টাকায় বেস্ট ডিভাইস। পনেরো হাজার টাকায় কিন্তু এই ডিভাইস পাওয়া যায় না, আজকের শুধুমাত্র ঈদ অফারে পাচ্ছেন।
জি, ঈদ অফারে, রাইট, এগুলো আজকে সবগুলো যাবে ঈদ অফারে।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে সবার পছন্দের device Samsung A fifty three.
তারপরে হচ্ছে সবার পছন্দের একটা device A fifty three five G,
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে দেখান ভাই, উড়ো তোলা ডিসপ্লে দেখান, ঠিক আছে, খালি ডিসপ্লে দেখান।
উড়া দুরা ডিসপ্লে, ডিসপ্লে ডিসপ্লে নিয়ে কোনো কথা হবে না ভাইয়া, ঠিক আছে,
এই যে ডিসপ্লে নিয়ে কোনো কথা নাই, এই display Samsung A fifty three display original display অফারে থাকবে আজকে, ঠিক আছে ইনশাল্লাহ।
অফারে থাকবে। প্রাইস দিচ্ছি কত জানেন ভাই?
কত আছে?
মাত্র সাড়ে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, একবারে পুরা।
আঠারো হাজার পাঁচশো। কালা চশমার অফার, কালা চশমার অফার একদম পুরাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর হচ্ছে ভাইয়া স্যামসাং এর note ten plus, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো না না
Note ten plus. এই ফোন কিন্তু নতুন নতুন আর আসবে না, ঠিক আছে। আচ্ছা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা, আশা করি এই ডিভাইসটা হাতে নিলে আপনার ক্যামেরা পছন্দ হবে, আর কিছু ভালো না লাগুক।
একবারে স্বচ্ছ কাচের টুকরা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা ভাইয়া।
অনলি কত? একত্রিশ হাজার। ক্যামেরা দেখছেন একদম কালা চশমা ক্যামেরা, অস্থির অস্থির পুরাই একদম।
জোস, খুবই জোস, খুবই জোস।
হ্যাঁ আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে হচ্ছে স্যামসাং এর ভিতর S twenty one plus,
S twenty one plus.
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস থাকবে কত আজকে?
আজকে অফার দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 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 একশো আঠাশ জিবি উনত্রিশ পাঁচশো আর দুইশো ছাপ্পান্ন তিরিশ, উনত্রিশ হাজার পাঁচশো S Twenty one plus.
মাত্র কত? মাত্র মাত্র আচ্ছা আচ্ছা, মানে উনত্রিশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty one plus. দেন দেন, হাতে দেন, ওইটাও হাতে দেন।
এই যে কালার গুলা দেখে দেন, offer price
এই যে দেখেন, আজকে কিন্তু অফার প্রাইসে Samsung S twenty one plus আজকে অনলি কত?
উনত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, ঠিক আছে?
জি, তারপর হচ্ছে S twenty two plus, S twenty two plus আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছে আজকে কত জানেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, Samsung S twenty two plus আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে? কত আজকে ভাই?
উনচল্লিশ হাজার টাকা মাত্র, উনচল্লিশ হাজার টাকা।
তাহলে কত? উনচল্লিশ হাজার টাকা,
আর একশো আঠাশ জিবি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে S twenty two একশো আঠাশ দুশো ছাপ্পান্ন দুইটাই আছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সাতত্রিশ হাজার পাঁচশো। S twenty two, আচ্ছা, এস টোয়েন্টি টু কত থাকবে আজকে?
এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো, আর দুইশো ছাপ্পান্ন হচ্ছে বত্রিশ।
একত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, সুপার প্রাইস।
এরপরে
তারপর হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
একশো আঠাশের প্রাইস আপনার ডুয়েল সিম যেটা থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
জি, আর যেটা হচ্ছে সিঙ্গেল সিম দুশো ছাপ্পান্ন ওইটাও ছাব্বিশ হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার টাকা,
সো যে যেটা নিতে চান মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন S twenty one five G.
ছাব্বিশ হাজার, Five G, best price, তাই না?
G, Best price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে S twenty plus, S twenty plus এটার আজকে একটা দুর্দান্ত অফার থাকবে ভাই।
S twenty plus. আচ্ছা আচ্ছা, দুর্দান্ত অফার থাকবে।
প্রাইসটা থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
মাত্র মাত্র কত? তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি প্লাস বারো।
বারো জিবি একশো আঠাশ জিবির phone S twenty plus.
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে
S twenty one plus ultra, one ultra right, triple eight processor সব করা আছে।
S twenty Samsung S twenty one ultra, Snapdragon triple eight processor. আচ্ছা দেখেন পলিটলি করা আছে, ঠিক আছে, একদম ব্যাক পলিটলি করা আছে, কোনো স্ক্র্যাচ নাই। থাকবে কত আজকে?
বারো জিবি একশো আঠাশ জিবির ফোন ছত্রিশ হাজার টাকা,
আচ্ছা আজকে একটু আর একটু কমাই দেন, আজকে অফার দিয়ে দেন একটু, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, আজকে পঁয়ত্রিশ।
আচ্ছা দেখেন পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আজকে পাচ্ছি কি phone?
S twenty one ultra,
আচ্ছা দেখেন ওয়ান আলট্রা একদম ব্রাইট মেট একটু বাড়াইয়াই দেখাই, যেহেতু অনেক ভাবতে পারে যে কমে দিচ্ছে, কোনো ইস্যু টিস্যু আছে কিনা, কোনো ইস্যু টিস্যু নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কোনো ইস্যু নাই ভাই।
এই যে দেখেন আজকে কিন্তু Samsung S twenty one ultra only কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, S twenty আলট্রা,
পঁয়ত্রিশ হাজার টাকায় Samsung Galaxy S twenty one ultra পেয়ে যাচ্ছেন, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, ঠিক আছে।
জি জি জি।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে হচ্ছে স্যামসাং এর A eighty two five G বা quantum two.
আচ্ছা Samsung Galaxy eighty two five G quantum two থাকবে কত আজকে?
জি, ক্যামেরা থেকে শুরু করে ডিসপ্লে পারফরম্যান্স জোস ভাই,
আচ্ছা ডিসপ্লে দেখছেন ভাই অস্থির কিন্তু, ওইটা ওইটা ওপেন করেন, ওপেন করেন। দেখেন স্যামসাং এইটি টু আজকে কিন্তু অনলি কত?
মাত্র বিশ হাজার টাকা, বিশ।
বিশ হাজার টাকায়। আজকে কিন্তু বিশ হাজার টাকায় স্যামসাং এইটি টু পেয়ে যাবেন, একদম অস্থির লেভেলের ফোন কিন্তু ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর হচ্ছে আপনার স্যামসাং শেষ নাকি?
আচ্ছা আচ্ছা এগুলো শেষ করে দেন স্যামসাং এর সাথে।
এগুলোও শেষ করে দেই ভাই। এটা হচ্ছে আপনার LG velvet, এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটাই আছে।
LG velvet আট একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা
আট একশো আঠাশ আঠারো হাজার, ছয় একশো আঠাশ ষোলো পাঁচ, বেস্ট প্রাইস ষোলো হাজার পাঁচশো থেকে এলজি ভেলভেট ভাই।
আচ্ছা আচ্ছা বেস্ট প্রাইস না, ষোলো হাজার পাঁচশো টাকা আজকে এলজি ভেলভেট। আচ্ছা দেখেন এটাও ধরেন, এটাও ধরেন, এই যে দেখেন, এই যে দেখেন কালার দেখছেন, কালার গুলো খাই খাই কালার।
এই যে এই যে এই যে একবারে পুরা চকচক
আচ্ছা এলজি ভেলভেট, এলজি ভেলভেট আজকে অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা ফুললি ফুল অফারে, মানে এগুলো ঈদ অফার, কোনো কথা হবে না, ঈদ অফার ইনশাআল্লাহ।
ষোলো হাজার পাঁচশো টাকা অফারে, ঈদ অফার, ঈদ অফার।
এরপরে নেক্সট কোন?
তারপর হচ্ছে Pixel six এ, পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি আজকে মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, পিক্সেল সিক্স এর ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি কত? অনলি বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, বিশ হাজার টাকায় কিন্তু পিক্সেল সিক্স এ।
সিক্স এ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে হচ্ছে পিক্সেল সিক্স, প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, পিক্সেল সিক্স বাইশ পাঁচ, বাইশ পাঁচ আজকে দেন দেন, জাপানিটা না?
না ভাই, এটা ইউএস এরটা, আর বাইশ হাজার টাকা হচ্ছে জাপান। যান, জাপান হচ্ছে বাইশ আর ইউএস এরটা হচ্ছে তেইশ।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার Pixel six Pro, প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
Pixel six pro. আচ্ছা, গুগল পিক্সেল সিক্স অনলি কত? অনলি তিরিশ হাজার টাকা গুগল পিক্সেল সিক্স প্রো।
জি,
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো আছে কিন্তু অনলি তিরিশ হাজার টাকা, তাই না?
তিরিশ হাজার টাকা, জি ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস পাচ্ছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মানে Pixel five A five G.
তারপরে Pixel five A five G, five A five G price দিয়ে দিচ্ছে আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, এখনো আঠারো, আঠারো পাঁচ, উনিশ করে চলতেছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
আজকে থাকবে পাইকারি রেট ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
পাইকারি রেট সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার Arrows F fifty two A,
আচ্ছা, Arrows F fifty two A. আচ্ছা, Arrows
Arrows F fifty two A five G price দিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্যামসাং নোট টেন এর ছোট ভাই বলা যায়।
মাত্র কত? আচ্ছা, ডিসপ্লে দেখাই দেন ভাই, ডিসপ্লে দেখাই দেন।
ডিসপ্লেটা দেখাই দেন, হ্যাঁ এটা ডিসপ্লে ক্যামেরা
এই যে ডিসপ্লেটা দেখেন। আচ্ছা, এরকম ধরেন, এরকম ধরেন ডিসপ্লে, এই যে দেখেন ডিসপ্লে দেখছেন ভাই, অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে? অনলি পনেরো হাজার টাকা অ্যারোস এফ বাউন্ন আজকে, ঠিক আছে?
এফ বান্ন এ, যে এটার এটার ক্যামেরাটা একটু দেখাই দেন ভাই, এই যে এই যে এই যে একবারে পুরা।
আট একশো আঠাশ ডিসপ্লে ফিঙ্গার ভাই, পানি ক্যামেরা, পানি ক্যামেরা, ঠিক আছে? একদম এই যে খাই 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 পানি, ঠিক আছে?
জি পনেরো হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার টাকা, আট একশো আঠাশ, in display fingerprint, curve display, gold colour আছে, ব্লু কালার আছে, ঠিক আছে?
G
আচ্ছা আচ্ছা, এরপরে
জি জি জি। তারপরে হচ্ছে হুয়াওয়ের আপনার P thirty pro, box charger সবকিছু আছে, ফিজিক্যাল ডুয়েল সিমের ফোন, প্রাইস দিচ্ছে আজকে অফারে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Huawei P thirty pro. আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা আজকে হুয়াওয়ের ফোন, ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হুয়াওয়ে পি থার্টি প্রো আজকে অনলি কিন্তু বিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে।
জি ফুললি ফুল। ক্যামেরাটা একবার দেখাই দেন ভাই।
আচ্ছা দেখেন বিশ হাজার টাকা হুয়াওয়ে পি থার্টি প্রো এখন পর্যন্ত কেউ দিতে পারে না, আজকে আজকে পাচ্ছে।
জি, এও বক্স চার্জার সহ।
দেখেন কি বলেন, মাথা ঠিক আছে?
আরে ভাই বক্স চার্জার সহ, এই যে একবারে, এই যে বক্সটাও দেখাই দেন, এই যে এই যে আইএমএস বক্স চার্জার সহ
তাহলে বক্স দেখান না কেন? এই যে আসেন, আনেন আনেন বক্স আনেন। এই যে দেখেন আজকে কিন্তু Huawei P thirty pro box charger সহ অনলি বিশ হাজার, offer price, dual SIM, মানে রেকর্ড করা দামে পাচ্ছেন আজকে কিন্তু, ঠিক আছে?
বিশ হাজার টাকা, dual SIM, dual SIM একবারে।
ইনশাআল্লাহ আজকে কিনবেন না কিনবেন কবে?
কবে?
আচ্ছা, এরপর লাভা, লাভা।
তারপর হচ্ছে লাভা, লাভার ব্লেজ কার্ভ, এটা হচ্ছে ভাই মার্কেটে রাইট now দুর্দান্ত একটা ডিভাইস চলতেছে।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, record করা, record করা দামে থাকবে আজকে।
আট দুশো ছাপ্পান্ন dual SIM, one twenty hertz refresh rate display, প্রাইস থাকছে মাত্র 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 বিশের নিচে।
কত আজকে? কত? মাত্র মাত্র বিশের নিচে কত?
আপনি একটা দাম বলেন।
বিশের নিচে কত? আঠারো,
আঠারো না, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, ঠিক আছে?
সতেরো আজকে, সতেরো, সতেরো, সতেরো পাঁচ।
গেমিং ডিভাইস মাত্র সতেরো পাঁচ।
আচ্ছা
মনে করেন এটা কিনা আর হচ্ছে একটা তিরিশ চল্লিশ হাজার টাকার ইনটেক ফোন কিনা এক
আচ্ছা দেখেন আজকে কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন G B curve display display fingerprint only সতেরো হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাঁচশো টাকা, রাইট, অফারে।
এরপর ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
সনি, সনির five mark three, five mark three price দিয়ে দিচ্ছি আজকে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সনি, আচ্ছা Sony Xperia five mark three মাত্র অনলি সতেরো হাজার। আচ্ছা ফাইভ মার্ক থ্রি অনলি সতেরো হাজার টাকা।
জি। তারপর হচ্ছে Sony ten mark four dual SIM মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা ডুয়েল সিম।
আচ্ছা এরপরে Sony ten mark four, আচ্ছা মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা টেন মার্ক ফোর। এরপরে
তারপর হচ্ছে সনির এক্সপিরিয়া ফাইভ, জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই, এই যে।
আচ্ছা সনি এক্সপিরিয়া ফাইভ, আচ্ছা Sony Xperia five colour quantity আছে, দেখেন অনেকগুলো আছে, কালার কোয়ান্টিটি আছে।
জি প্রাইস দিচ্ছি ভাই মাত্র আজকে তেরো হাজার টাকা।
থাকবে কত আছে? মাত্র অনলি তেরো হাজার।
জি তেরো হাজার টাকা।
আচ্ছা তেরো হাজার টাকা সনি এক্সপিরিয়া ফাইভ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
এরপরে
তারপর হচ্ছে one plus Nord N ten, জি ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি আজকে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
one plus, আচ্ছা one plus Nord N ten ছয় একশো আঠাশ, আচ্ছা মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা তেরো হাজার টাকা one plus Nord N ten না, ছয় একশো আঠাশ।
জি এন টেন ফাইভ জি।
আচ্ছা ছয় একশো আঠাশ। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে Aquos R six, Aquos R six price দিয়ে দিচ্ছি আজকে কত?
আচ্ছা Aquos আর সিক্স, আচ্ছা আচ্ছা কত?
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে, ঠিক আছে, ট্রিপল এইট processor, dot shadow নাই, একবারে fresh.
মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা Aquos আর সিক্স অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা কোনো ডট shadow নাই, ঠিক আছে, Snapdragon triple eight processor, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু ইনশাআল্লাহ। এরপরে
তারপরে হচ্ছে আইফোনগুলো পরে দেখাই ভাই, এগুলা মনে করেন চমক রেখে দিলাম, কারণ এগুলাতে আজকে কড়া অফার থাকবে।
আচ্ছা চমক রাইখা দিলাম, যারা করা অফার থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চলে আসেন এদিকে
আচ্ছা আচ্ছা অফার থাকবে আজকে এগুলো।
ভাই। এই জায়গায় হচ্ছে যারা চাচ্ছে পাইকারিতে ফোন নেবে তাদের জন্য হচ্ছে মূলত এই এগুলা, হ্যাঁ, বা যারা চাচ্ছে ভাই আমি এক পিস নিব তার জন্য অ্যাকচুয়ালি পাইকারি রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 কত থাকবে বলেন এটা?
মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি অপোর এ ফিফটি সেভেন।
মাত্র আটচল্লিশশো। আচ্ছা এরপরে হ্যাঁ এফ নাইন প্রো, র্যাম রোম কত আছে ইনশাল্লাহ।
তারপর হচ্ছে এফ নাইন প্রো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে
তারপর হচ্ছে অপোর A five S, A five S ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন দিচ্ছি আজকে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Oppo A five S কত আছে? মাত্র সাত হাজার টাকা। আচ্ছা সাত হাজার টাকা। এরপর Oppo A three S, আচ্ছা আচ্ছা ওকে কালার আছে তিনোটাই না?
অপোর A three S, G A three S colour কিন্তু তিনোটাই অ্যাভেলেবল, দেখছেন।
আচ্ছা কত থাকবে আজকে বলেন?
প্রাইস দিচ্ছি আজকে মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই, ছয় জিবির ফোন মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র মাত্র সাড়ে ছয় হাজার। আচ্ছা সাড়ে ছয় হাজার টাকা, তাই না?
জি নেক্সট দেখাচ্ছি ভাই অপোর সবচাইতে কম দামের ভিতর ইন ডিসপ্লে ফিঙ্গারের phone, AMOLED display, মাত্র থাকবে সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা in display fingerprint কত থাকবে আজকে? মাত্র সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা সাড়ে সাত হাজার টাকা। এরপরে
অপোর এফ পনেরো আর এফ সতেরো, এফ সতেরোর প্রাইস দিচ্ছে আজকে থাকবে মাত্র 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 দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওপো এফ পনেরো, এফ সতেরো, মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা। এরপরে
আর এগুলোর সাথে মূলত যারা একটা স্ক্রিনশট নিয়ে আসবে তাদের জন্য গিফট থাকবে কি জানেন ভাই?
স্ক্রিনশট নিয়ে আসবেন তাদের জন্য কি থাকবে
যেমন একটা ফোন কিনছেন, ফোনের সাথে কি দরকার আপনার? একটা চার্জার দরকার, গ্লাস দরকার, পলি দরকার, এগুলা একটা স্ক্রিনশটের কারণে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, পুরা সম্পূর্ণ ফ্রি।
বলে দরকার। আচ্ছা আচ্ছা এই এখন যতগুলো ডিভাইস দেখছেন প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু চার্জার ফ্রি পেয়ে যাবেন, বক্সও আছে।
একটা চার্জার, বক্স, বক্স প্লাস হচ্ছে গ্লাস, পলি, একটা যে স্ক্রিনশটের বিনিময়ে ফ্রি।
আচ্ছা আচ্ছা বক্স চার্জার সহ কিন্তু ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
বলবেন যে আমি নুমান বিডি ব্লগ দেখে আসছি।
আচ্ছা আচ্ছা এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে হচ্ছে আপনার অপোর A seventy two five G, A seventy two five G price থাকছে আজকে ভাই এটাতে দুর্দান্ত ডিসকাউন্ট, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা রেঞ্জের ফোন পাচ্ছেন মাত্র আজকে দশ হাজার পাঁচশো টাকায়।
Oppo A seventy two five G দুর্দান্ত। কত আছে? মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা।
অপোর এফ ইলেভেন ছয় একশো আঠাশ জিবির ফোন পাচ্ছেন আজকে অফারে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, ওপো এফ ইলেভেন ছয় একশো আঠাশ মাত্র অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
জি, তারপর হচ্ছে অপো এ ষোলো, এ ষোলোর প্রাইস দিচ্ছি নয় হাজার টাকা।
এরপরে ওপো এ ষোলো, আচ্ছা অনলি নয় হাজার টাকা।
জি, তারপর হচ্ছে ছয় একশো আঠাশ জিবির।
আচ্ছা, অনলি নয় হাজার টাকা।
আর অপো এ সতেরো সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা, এরপরে ওপো এ সতেরো অনলি সাড়ে নয় হাজার। আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে Oppo A seventy seven price দিচ্ছে আট দুশো ছাপ্পান্ন মাত্র দশ হাজার টাকা।
Oppo A seventy seven মাত্র দশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে A fifty seven, A fifty seven price দিচ্ছি আজকে মাত্র আট দুশো ছাপ্পান্ন সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা, এ সেভেন্টি সেভেন only দশ হাজার। A fifty seven, আচ্ছা এ ফিফটি সেভেন কত? সাড়ে নয় হাজার টাকা।
জি, তারপর হচ্ছে অপোর A fifty three।
আচ্ছা, সাড়ে নয় হাজার। Oppo A fifty three,
G, quantity কিন্তু ভাই আমার কাছে সবগুলোরই অনেক, একবারে ভরপুর।
আচ্ছা আচ্ছা, কত থাকবে ওপো এ ফিফটি থ্রি?
ঠিক আছে, প্রাইস দিচ্ছি আজকে এটা মাত্র সাড়ে আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন নাইনটি হাজার ফোন, এটা এও আবার পাঁচশো ক্যামেরা।
মাত্র সাড়ে নাইনটি হাজার ফোন না, পাঞ্চহোল ক্যামেরা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে আপনার অপোর রেনো টু জেড, এটার in display fingerprint, super AMOLED display, camera থেকে শুরু করে পারফরমেন্স সেই, একটু ক্যামেরাটা দেখাই দেন ভাই, পপ আপ ক্যামেরাটা।
আচ্ছা আচ্ছা, ওপো রেনো টু Z. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অস্থির ক্যামেরা তাই না? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, pop up camera, overall best একটা ডিভাইস, ঠিক আছে?
জি জি জি, প্রাইস দিচ্ছে আজকে আরো অফারে মাত্র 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 তেরো হাজার টাকা।
আর অফারে কত? মাত্র তেরো হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকার ফোন পাচ্ছেন তেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকার ফোন আজকে অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে আচ্ছা Reno Z, আচ্ছা
তারপর হচ্ছে Reno Z, Reno Z colour quantity available আছে, in display fingerprint, super AMOLED display থাকবে আজকে মাত্র, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে কত, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র কত আজকে? অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা।
জি, Oppo A thirty one, A thirty one ছয় একশো আঠাশ জিবির ফোন দিচ্ছি মাত্র সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
এরপরে ভাইয়া আচ্ছা আচ্ছা, Oppo A thirty one ছয় একশো আঠাশ মাত্র সাড়ে আট হাজার টাকা। আচ্ছা, অনলি সাড়ে আট হাজার টাকা।
Oppo A fifty five five G মাত্র হচ্ছে প্রাইস সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা, Oppo A fifty five five G সাড়ে নয় হাজার। আচ্ছা, সাড়ে নয় হাজার টাকা। এরপরে
তারপরে এফ পনেরো প্রাইস দিচ্ছি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার দশ হাজার টাকা।
এফ পনেরো, আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার টাকা এফ পনেরো ভাই।
এফ পনেরো আট দুশো ছাপ্পান্ন
র্যাম রোম কত আছে? আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাইশ ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা, ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশ অনলি কত? আচ্ছা, ছয় একশো আঠাশ ডিভাইস অনলি ছয় হাজার। আচ্ছা, এরপর Y eighty five অনলি ছয় হাজার টাকা।
জি, তারপর হচ্ছে ভিভোর Y eighty five ছয় একশো আঠাইশ এটাও ছয় হাজার টাকা। জি, Y ninety five ছয় একশো আঠাইশ এটা সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয়।
আচ্ছা, Y ninety five অনলি কত? সাড়ে ছয় হাজার টাকা।
জি, তারপর হচ্ছে Vivo S one আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন পেয়ে যাচ্ছেন, in display fingerprint, super AMOLED display দশ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে ছয় হাজার। Vivo S one আচ্ছা অনলি দশ হাজার।
জি, দশ না সাড়ে নয়, সাড়ে নয়।
আচ্ছা, দশ, সাড়ে নয়, সাড়ে নয়।
জি। তারপর হচ্ছে Vivo S one Pro.
আচ্ছা, Vivo S one Pro.
S one Pro price দিচ্ছি আপনার আজকে দশ হাজার টাকা।
অনলি দশ হাজার।
অনলি দশ হাজার।
আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো আজকে অনলি কিন্তু দশ
দশ হাজার টাকা। তারপর হচ্ছে Vivo Y twenty S.
Y twenty S
Y twenty S ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
তারপর হচ্ছে ভিভোর ওয়াই সতেরো।
ওয়াই সতেরো, আচ্ছা দেখেন চকচক করে কিন্তু একদম।
চকচক। পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন। যে আগে আসবেন আগে পাবেন।
কত?
ঠিক আছে, প্রাইস থাকবে একই সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, অনলি সাড়ে সাত হাজার টাকা। এরপরে
তারপর হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন।
আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই ইলেভেন থাকবে কত আজকে?
ওয়াই ইলেভেন এর প্রাইস দিয়ে দিচ্ছে আজকে পাঁচ হাজার এমএএইচ, ছয় একশো আঠাশ জিবি, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি।
আচ্ছা, ভিভো ওয়াই ইলেভেন অনলি সাত হাজার টাকা। এরপরে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ। ওয়াই উনিশের প্রাইস দিয়ে দিচ্ছি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা।
ভিভোর ওয়াই পনেরো।
ওয়াই পনেরো।
আট দুশো ছাপ্পান্ন আর ছয় একশো আঠাশ দুইটার ফোনে একই প্রাইস, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
মাত্র সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার। এর ভিতর সবচাইতে কম দামি ফোন হচ্ছে আইফোনের ফাইভ সি, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা, আইফোন ফাইভ সি অনলি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। তারপর হচ্ছে iPhone six S.
iPhone six S
Price থাকছে মাত্র সাড়ে আট হাজার টাকা।
মাত্র সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, সাড়ে আট হাজার।
চৌষট্টি জিবির ফোন।
আচ্ছা আচ্ছা, এরপর
তারপরে চৌষট্টি জিবির iPhone six.
iPhone six মাত্র কত?
price দিচ্ছে আজকে কত? সাত হাজার টাকা।
মানে সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
আইফোন সিক্স অনলি সাত হাজার।
সাত হাজার টাকা।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আইফোন সিক্স প্লাস।
আচ্ছা, সিক্স প্লাস কত আজকে?
প্রাইস দিচ্ছে আজকে কত? নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
আচ্ছা, নয় হাজার টাকা iPhone six plus.
তারপর six S plus.
Six S plus মাত্র দশ হাজার টাকা six S আচ্ছা আচ্ছা।
মাত্র দশ হাজার টাকা। six S plus. তারপর iPhone seven plus.
Seven plus
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা iPhone seven আচ্ছা আচ্ছা, এরপরে iPhone X R gaming device.
seven plus. iPhone X R. Gaming device.
আচ্ছা আচ্ছা।
প্রাইস থাকছে কত?
কত আজকে?
মাত্র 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 পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
একশো আঠাশ জিবির ফোন পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন এক্স আর কিন্তু আজকে অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার
আইফোন এক্স আর এর ক্যামেরা ভালো, ইভেন গেমিং প্রসেসর।
জি।
আচ্ছা।
তারপর হচ্ছে আইফোন সেভেন।
আইফোন সেভেন
একশো আঠাশ জিবির ফোন পাচ্ছেন আজকে কত? মাত্র বারো হাজার টাকায়, ব্ল্যাক, গোল্ড, সিলভার আর রেড কালার হচ্ছে তেরো হাজার টাকা।
কত? তেরো হাজার টাকা না?
বারো তেরো।
বারো তেরো। আচ্ছা, এরপরে আইফোন এইট
তারপর আইফোন এইট। আপনার sixty four G B, red black দুইটার প্রাইসই পাচ্ছেন পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র কত?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা আইফোন এক্স আর।
জি, তারপর
আইফোন এইট আর কি, এইট। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আইফোন এইট প্লাস দুইশো ছাপ্পান্ন GB.
Two fifty six G B.
জি।
আচ্ছা।
Sixty four two fifty six দুইটাই আছে। সিক্সটি ফোর হচ্ছে আজকে থাকবে মাত্র ষোলো পাঁচশো।
মাত্র কত আজকে?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার
দুইশো ছাপ্পান্ন ঠিক এক হাজার টাকা বাড়লে পাচ্ছেন কত?
কত?
সতেরো পাঁচ।
সতেরো পাঁচ।
জি, মানে অবিশ্বাস্য প্রাইসে দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আইফোনের সিক্সটিন প্রো ম্যাক্স।
আচ্ছা, আইফোন
ঠিক আছে, বক্স চার্জার সহ ডিভাইস, মাত্র পঁচাত্তর বার চার্জ করা হয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এখনো নয় মাসের ওয়ারেন্টি আছে অফিসিয়াল।
আচ্ছা, আইফোন সিক্সটিন।
প্রাইস দিচ্ছি আজকে কত?
আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র কত?
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা Best price, Singapore variant.
এক লাখ পঁয়তাল্লিশ হাজার, বেস্ট প্রাইস। আর দেখেন এইখানে কিন্তু চাপ দিলে ক্যামেরা Camera চলে আসবে, ঠিক আছে?
জি জি
অস্থির লেভেলের ক্যামেরা। এই যে একটা ছবি তুললাম, একদম পুরাই কড়া ছবি, ঠিক আছে, উঠে গেছে।
আচ্ছা
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের পিক, তাই না ভাই?
জি ভাই,
তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এখনো অ্যাপেল অ্যাপেল ওয়ারেন্টি আছে, তাই না?
জি জি
আচ্ছা, অ্যাপেল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে।
একশো পার্সেন্ট Battery health.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আইফোন এক্স, আইফোনের এক্স প্রাইস দিচ্ছে আজকে কত ভাই?
আইফোন এক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন এক্স কত ভাই?
মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা।
এখন বলেন তো দুইশো ছাপ্পান্ন আঠারোতে কেন?
কত অফারে?
কারণ এটার ইয়া ট্রু টোনটা নাই, জাস্ট ট্রু টোনটা নাই আর ব্যাটারি চেঞ্জ, এই কারণে মাত্র আঠারো হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবির ফোন।
টুরোনা নাই। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আইফোন এক্স অনলি কত পাচ্ছি? আঠারো হাজার টাকা আইফোন এক্স, তাই না?
জি, তারপর হচ্ছে আইফোন এক্সএস sixty four জিবির প্রাইস বাইশ পাঁচ, দুইশো ছাপ্পান্ন পঁচিশ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আচ্ছা, iPhone X S sixty four G, আচ্ছা অনলি পঁচিশ হাজার।
জি
আচ্ছা, পঁচিশ হাজার টাকা কিন্তু বেস্ট প্রাইস, তাই না?
best price.
ইনশাল্লাহ। এরপর আচ্ছা, আইফোন এক্সএস, আচ্ছা টু ফিফটি সিক্স জিবি।
আইফোন এক্সএস battery change, শুধু ব্যাটারি চেঞ্জ। বুস্টাপের থেকে আমি মনে করি ভাই ব্যাটারিটা চেঞ্জ করে দিলে আরো ভালো, কারণ ভাই মানুষকে হয়রানি করাটা আসলে ঠিক না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আইফোন এক্সএস না? আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছে আজকে কত ভাই জানেন?
কত আজকে? কত?
মাত্র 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 ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্নর ফোন ছাব্বিশ হাজার। আইফোন থার্টিন একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন দুইটাই আছে।
আইফোন থার্টিন
একশো আঠাশ হচ্ছে আটচল্লিশ, দুইশো ছাপ্পান্ন পঞ্চাশ, একবারে করা ডিল।
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
শর্টকাটে এগুলো দেখাই দিচ্ছে। IPhone twelve pro একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ, দুইশো ছাপ্পান্ন আটচল্লিশ,
iPhone twelve pro ভাই পঁয়তাল্লিশ, আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, এরপরে Colour quantity আছে।
colour quantity available. IPhone twelve একশো আঠাশ জিবি সাতত্রিশ পাঁচ, দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ পাঁচ।
iPhone twelve সাতত্রিশ পাঁচ, চৌত্রিশ পাঁচ। আচ্ছা, এরপরে
Twelve pro max দুশো ছাপ্পান্ন আটান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি চুয়ান্ন হাজার টাকা।
twelve pro max আটান্ন হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই,
ভাই কি দিতেছি বুঝতেছেন না ভাই, একবারে অস্থির।
অস্থির। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে eleven pro max, eleven pro max two fifty six G B, eighty one percent battery health, waterproof device, U S A ভেরিয়েন্টের, পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়।
eleven pro max কত? আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার। আচ্ছা, eleven pro max two fifty six G B চল্লিশ হাজার।
জি, যেটা আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ বেচে, আমি বেচতেছি চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে
প্রাইস হচ্ছে সিক্সটি ফোর জিবির ইলেভেন প্রো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
ইলেভেন প্রো পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা। এরপরে আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেন, আইফোন eleven sixty four জিবির প্রাইস হচ্ছে আঠাইশ হাজার, আর একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে একত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন আঠাইশ হাজার, একত্রিশ হাজার।
জি, এখন হচ্ছে রেনো নাইন বারো পাঁচশো বারো জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, আর আট বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ, বারো দুশো ছাপ্পান্ন পঁচিশ, আর বারো পাঁচশো বারো ছাব্বিশ।
আচ্ছা, এরপরে রেনো নাইন ভাই বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত? কোনটা কত থাকবে? চব্বিশ হাজার, পঁচিশ। আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি ছাব্বিশ হাজার। আচ্ছা দেখেন ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, কাচের টুকরা।
জি, একবার কাছের টুকরা ভাই।
বারো জিবি পাঁচশো বারো জিবি আজকে অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে, ঠিক আছে?
জি জি জি
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
ভাই, এটা হচ্ছে Oppo F twenty one Pro five G, জি আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ অরিজিনাল, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার টাকা, অফিসিয়াল ফোন আঠারো হাজার টাকা অফিসিয়াল ডিভাইস।
Oppo F twenty one Pro five G. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। এরপরে
তারপর হচ্ছে ভিভো আর অপোর F twenty seven five G বিশ হাজার টাকা অনলি, একবারে ফিউ ডেজ ইউজড।
seven five G অনলি বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Redmi Note eleven Pro plus five G আট একশো আঠাশ জিবিটা গেমিং ডিভাইস, একশো আট মেগা ক্যামেরা, মাত্র থাকছে ভাই আজকে প্রাইস দিয়ে দিচ্ছি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা Redmi Note eleven Pro plus five G কত আজকে? কত আজকে? অনলি আঠারো হাজার। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। এরপরে
তারপর হচ্ছে Poco M two Pro box charger সহ ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
Poco M two Pro মাত্র অনলি এগারো হাজার টাকা ইনশাল্লাহ।
জি। তারপরে M Poco M three box charger সহ ডিভাইস ছয় একশো আঠাশ জিবি ছয় হাজার এমএইচ এর লং লাস্টিং একটা ব্যাটারি ব্যাকআপের ফোন, ঠিক আছে, পাচ্ছেন কত আজকে জানেন?
Poco M three long lasting battery কত আজকে?
মাত্র সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
মাত্র সাড়ে নয় হাজার, সাড়ে নয় হাজার টাকা। এরপরে
তারপর হচ্ছে অপো আরে Redmi thirteen C, colour quantity available আছে, প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা Redmi thirteen C. আচ্ছা আচ্ছা, মাত্র অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা।
রেডমি টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার, তেরো না সাড়ে বারো, সাড়ে বারো।
রেডমি টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র মাত্র সাড়ে বারো, সাড়ে বারো হাজার। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে রেডমি ফোরটিন সি, ফোরটিন সির প্রাইস দিচ্ছে আজকে কত জানেন?
আচ্ছা রেডমি ফোরটিন সি কত আজকে?
মাত্র আট দুশো ছাপ্পান্ন সাড়ে বারো, এটাও সাড়ে বারো,
আচ্ছা সাড়ে বারো। আচ্ছা, রেডমি ফোরটিন সি অনলি কিন্তু বারো হাজার পাঁচশো।
সাড়ে বারো,
র্যাম রম কত আছে?
আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে হচ্ছে এটা Realme Narzo fifty, Price দিয়ে দিচ্ছি চার জিবি চৌষট্টি জিবির ফোন,
Realme Narzo Narzo fifty. আচ্ছা, কত থাকবে আজকে?
এটার সাথে বক্স আছে, হ্যাঁ বক্স আছে, চার্জারটা পাই নাই।
আচ্ছা, বক্স আছে, চার্জারও আছে মেবি না? আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে, প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
জি।
আচ্ছা, দশ হাজার টাকা। এরপরে ভাইয়া
তারপর হচ্ছে Realme C fifty five আট দুশো ছাপ্পান্ন প্রাইস দিচ্ছি আজকে মাত্র তেরো হাজার টাকা, একবার ব্র্যান্ড নিউ ফোন।
C fifty five. আচ্ছা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এরপরে
তারপর হচ্ছে Note eight, Note eight Note এইটের প্রাইস দিচ্ছে আজকে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা Redmi Note eight কত থাকবে আজকে? নোট এইট কত? মাত্র নয় হাজার। আচ্ছা, রেডমি নোট এইট আজকে অনলি নয় হাজার টাকা।
তারপর হচ্ছে Note seven, Note seven Pro, Note seven আর নোট সেভেন প্রোর প্রাইস দিচ্ছে আজকে অফারে থাকবে মাত্র নোট সেভেন আট হাজার টাকা, নোট সেভেন প্রো সাড়ে আট হাজার টাকা, সুপার প্রাইস ছয় একশো আঠাইশ।
আচ্ছা, Note seven, Note seven Pro মাত্র আচ্ছা সাড়ে আট হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে হচ্ছে রেডমি ফাইভ প্লাস, five plus price দিচ্ছি আজকে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, Redmi five plus. আচ্ছা, রেডমি মাত্র অনলি সাড়ে পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা, রেডমি ফাইভ প্লাস অনলি সাড়ে পাঁচ।
তারপরে এমআই three, MI three হচ্ছে চার চৌষট্টি জিবির ফোন মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
MI three মাত্র সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, অনলি তিন হাজার তিন করে দেন আজকে, সাড়ে তিন বেস্ট প্রাইস।
না ভাইয়া সাড়ে তিন বেস্ট প্রাইস, Best price.
আচ্ছা, এরপরে শেষ আজকে।
তো সব মিলে এই জায়গায় শেষ। তো সর্বপ্রথম শুক্রিয়া জানাচ্ছি মহান আল্লাহকে, কারণ দেখতে দেখতে রোজা আসে আসে আসছে, আইসা প্রায় শেষের পথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সো সবাই ঠিকভাবে রোজা উদযাপন করেন, ঈদ উদযাপন করেন, ঠিক আছে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।